নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ব্যক্তির যার হাত আমি আজকে বিচার করব, এনার বয়স হচ্ছে 29 ইয়ার প্লাস। দেখে নেব হাতে কী কী খারাপ এবং ভালো রেখা রয়েছে। তার মধ্যে ব্যক্তির প্রধান প্রশ্ন হচ্ছে ব্যক্তির বিবাহর ক্ষেত্র। দেখুন, ব্যক্তির বিবাহর ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো এই কারণে বলছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্রেন লাইন এবং লাইফ লাইন এই দুটো লাইনকে যে বিবাহ রেখা হিসেবে যে রেখাটি ছুঁয়েছে সেটি হলো এই রেখাটি। যখন এই দুটো রেখা লাইফ লাইন এবং ব্রেন লাইনকে একটি রেখা মঙ্গল থেকে এসে দুটো রেখাকে জাস্ট টাচ করে যাবে, সেটাকে কিন্তু আমরা বিবাহ রেখা হিসেবে ধরি। আমরা এটা আগেও বলেছি। আর যদি কেটে বেরিয়ে যায়, যেমন আগেরটা, সেটাকে কিন্তু আমরা রাহু রেখা বলি। যখনই এই দুটো এসে ঠেকেছে তখনই কিন্তু এটা বিবাহ রেখা হিসেবে গণ্য হয়েছে। তাই বিবাহ ক্ষেত্র, বিবাহ যোগ ব্যক্তির চলছে। আগামী 6 মাসের মধ্যে ব্যক্তির কিন্তু বিবাহের জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, এটা আশা করা যায়। এবার বিষয় হচ্ছে পুরো হাতটা আমি দেখে নেব এবং কি কি খারাপ এবং ভালো রেখা রয়েছে সেগুলো বিচার করে নেব। যখন ব্যক্তির হাতের পাম হাতের আঙুলের থেকে বড় হয়, অর্থাৎ এই হাতের তালু যখন হাতের আঙুলের থেকে বড় হয়, তখন এই ধরনের ব্যক্তিদের আন্ডারে কাজ করার লোক সংখ্যা কিন্তু অনেক বেশি হয়। অর্থাৎ এই ধরনের ব্যক্তিদের আন্ডারে লোক কিন্তু কাজকর্ম করে। বিজনেস ওরিয়েন্টেড হলেও হতে পারে, কিন্তু একটা কারণে আমি বিজনেসের জায়গায় যেতে বারণ করব। কারণ হচ্ছে এই ব্যক্তির হাতের থার্ড ফিঙ্গার এবং ফার্স্ট ফিঙ্গার, এই দুটো ফিঙ্গার কিন্তু, দুটো ফিঙ্গারই কিন্তু দেখুন একটু অড কম্বিনেশনে রয়েছে, দুটো ফিঙ্গারই কিন্তু সমান, অর্থাৎ রিস্ক টেকিং নেচার। রিস্ক নিয়ে ব্যক্তির কাজকর্ম করার মতো ক্ষমতা খুব কম, কিন্তু বুদ্ধি যেখানে লাগাবে ব্যক্তি কিন্তু সেখান থেকে ভালো ফল পাবে আশা করা যায়। এবার বিষয় হচ্ছে যে সমস্ত ব্যক্তির হাতে এরকম ধনুষ আকৃতি তৈরি হয়, সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত নিজের সামনে যে সমস্ত চান্সগুলো আসে সেগুলোকে গ্রিপ করে এগিয়ে যায় এবং এর সাথে সাথে কিন্তু অপরচুনিটিগুলোকে কাজে লাগায় লাইফে ব্যক্তির সামনে যেগুলো আসে। এবার একটি পর্বতে চলে যাব। দেখুন, বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত কিন্তু সুডল নিটল, অর্থাৎ একদম কিন্তু সুদৃঢ় বলা যেতে পারে ব্যক্তির বৃহস্পতি পর্বত। এবং এই বৃহস্পতি পর্বতে যখন একটা এই ধরনের রেখা থাকে, অর্থাৎ আরই একটা রেখা থাকে, এই রেখাটাকে আমরা সাধারণত বলে থাকি ধার্মিক বা ধর্মগত রেখা। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা তারা যে ধর্ম কর্ম নিয়ে থাকতে পছন্দ করে এবং কর্মের মধ্য দিয়ে ধর্মকে প্রেজেন্ট করতে পছন্দ করে, সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং এদের সাধারণত বার্ধক্য ক্ষেত্র ধর্ম নিয়ে থাকলে খুব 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 ভালো যায় এবং ধর্মীয় কাজের সঙ্গে আফটার রিটায়ারমেন্ট সংযোগ কিন্তু আমরা দেখতে পারি।
এবার আসবো হচ্ছে আমরা শনি পর্বত। শনি পর্বত দেখুন, শনি পর্বত প্রত্যেকটি পর্বত কিন্তু স্বচ্ছ এবং পরিষ্কার, তাই এই শনি পর্বতও সেরকম পরিষ্কার এবং শনি পর্বত সুদৃঢ়, যেটা ব্যক্তিকে শারীরিক গঠনের দিক থেকে এবং শারীরিক ফিটনেসের দিক থেকে কিন্তু সুদৃঢ় করে এবং এই ধরনের ব্যক্তিদের সকাল সকাল ঘুম থেকে উঠতে কোনো রূপ কোনো সমস্যা হয় না। এছাড়াও যখন এই জায়গায় একটা ফিশ সাইন তৈরি হয়, এই কম্বিনেশনও কিন্তু ব্যক্তিকে ধার্মিক তৈরি করে। এবার কিন্তু চলে আসবো আমরা সূর্য পর্বত। সূর্য পর্বত দেখুন, সূর্য পর্বতে কিন্তু একটা ক্রস রয়েছে, অর্থাৎ বৃত্তি, অর্থাৎ বাবার শরীরের সমস্যা বা বাবার থেকে ডিস্ট্যান্স, মানসিক ডিস্ট্যান্স বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক খারাপ যাওয়া, এই ধরনের কাজ কিন্তু, এই ধরনের ব্যাপার কিন্তু আমরা যখন শনি, মাফ করবেন, সূর্য পর্বতে ক্রস থাকে তখন দেখতে পাই। কিন্তু যখন এই জায়গায় একটা এরকম সাইন তৈরি হয় এবং প্রায় ফিশ সাইন বা ঘুড়ির মতো সাইন বলা যেতে পারে, এই সাইন কিন্তু ব্যক্তিকে কোনো না কোনো একটা নির্দিষ্ট বিষয় কিন্তু ব্যক্তিকে পারসেপশান দেয়। সেটা যে কোনো বিষয়, যে কোনো কাজের ক্ষেত্রে পারসেপশান বা পারফেকশান এটা কিন্তু দেয়, আমরা লক্ষ্য করে থাকতে পারি। আমরা বারবার বলেছি astrology তে যে যখন কড়ি আঙুল যখন থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত পৌঁছায় না, ব্যক্তির ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা এবং তার সাথে সাথে মানি ম্যানেজমেন্ট, এগুলো ভালো করে করে উঠতে পারে না। কিন্তু এই ব্যক্তিকে আমি পার্সোনালি চিনি, এই ব্যক্তিকে আমি খুব ভালোভাবে পার্সোনালি চিনি। ব্যক্তি যা মাইনে পায় তার প্রায় না হলেও কম করে 30% সে কিন্তু জমায় এবং এর সাথে সাথে ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, এগুলোও কিন্তু খুব ভালো করতে পারে। তাহলে এই যোগটা কিভাবে কাটছে যে ছোট আঙুলটা ফার্স্ট ফ্যালেঞ্জ পর্যন্ত থার্ড ফিঙ্গারে না পৌঁছানো সত্ত্বেও ব্যক্তি কিন্তু এইগুলো করে উঠতে পারছে, তার পেছনে কারণ হচ্ছে ব্যক্তির এত সুন্দর বুধ পর্বত। বুধ পর্বত যথেষ্ট পজিটিভ, নিজের জায়গায় উঠে রয়েছে এবং নিজের মনের কথা, নিজের কথা প্রেজেন্ট করার জন্য পেটের মধ্যে খুজলি অর্থাৎ চুলকোয়, নিজের পেটের কথা যতক্ষণ না সে বলতে পারছে ততক্ষণ কিন্তু তার পেট চুলকোয়, এটা বলা যেতে পারে। 100% কিন্তু এই জিনিসটা ব্যক্তির মধ্যে হয়। এবার চলে আসবো হচ্ছে আমাদের লাইফ তিনটে যে মেন লাইন, তারপর বাকি পর্বতগুলো বলবো। তার মধ্যে দেখুন, যখন আপনার হার্ট লাইন একদম বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছাবে, এই ধরনের ব্যক্তিরা একটু বোকা টাইপের হয়, স্বচ্ছ মনের মানুষ হয়, ক্লিয়ার মাইন্ড সেট হয়, এদের মধ্যে রাগ পুষে রাখার মতো ক্ষমতা থাকে না, এদেরকে লোক বোকা বানিয়ে চলে যায়, তারপরেও কিন্তু সেই ব্যক্তির কিছু ক্ষতি হলে তারাই এগিয়ে আসে। এর ক্ষেত্রে ব্যক্তির একটা লাভ পেয়ে থাকে, পলিটিক্যাল সোর্স থেকে ইনকাম বা পলিটিক্যাল সোর্স থাকা, রাজনৈতিক সোর্স থাকা, অথবা সরকারি চাকরি যেটা ব্যক্তি নিজে করেন, এবং এর সাথে সাথে শ্বশুরবাড়ি পয়সাওয়ালা, এই তিনটের মধ্যে তিনটে, দুটো অথবা একটা, একটা না একটা কিন্তু ব্যক্তি পেয়ে থাকে। এর সাথে সাথে যখন এরকম গরুর লেজের মতো আকৃতি তৈরি হয়। যতই কষ্ট হোক, যতই দুঃখ থাকুক, দিনের শেষে এই ব্যক্তিদের হ্যাপিনেস খুঁজে নিতে হয় এবং এরা কিন্তু সেটা খুঁজে নেয়। এবার হচ্ছে আপনার ব্রেন লাইন। এত সুন্দর ব্রেন লাইন কিন্তু, যে ব্রেন লাইন একদম মঙ্গল পর্যন্ত যায়, সেই ব্রেন লাইন কিন্তু মানুষ ব্রেনে প্রচণ্ড প্রেশার নিতে পারে এবং দায়িত্বের জায়গা যখন আসে তখন কিন্তু কার্যকর হয়ে ওঠে। এর সাথে সাথে যখন একাধিক ঊর্ধ্বগামী রেখা ব্রেন লাইনে তৈরি হয়, সেই সময় কিন্তু পজিটিভ সাইন অর্থাৎ অর্থ প্রাপ্তি বা অর্থের জায়গা থেকে উন্নতির যোগ কিন্তু আমরা দেখতে পাই। এর সাথে সাথে দেখুন এইখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়েছে, যেটা কিন্তু সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি ক্রয়ের যোগ, age about 45 year age এই সময় কিন্তু দেখাচ্ছে। এছাড়াও কিন্তু যখন লাস্টে এন্ডে গিয়ে একটা ত্রিভুজ আকৃতি তৈরি হয়, ছোটোখাটো ত্রিভুজ বা একটা ব্যাংক, ছোট্ট ব্যাংক তৈরি হয়, একটা গুপ্ত অর্থ, যে অর্থের কথা নিজের স্ত্রীও জানবে না, অথচ ঠিক সময়ে কাজে লাগবে, সেরকম একটা অর্থ জমানোর জায়গা বা অর্থ কিন্তু জমিয়ে রাখে এই ধরনের রেখা, এই ধরনের ত্রিভুজ যাদের হাতে থাকে ব্রেন লাইনে। সবসময় একটা সঞ্চয় মনোভাব কিন্তু এই ত্রিভুজ তৈরি করে, এটা আপনারা জেনে রাখবেন। এছাড়াও যখন এত সুন্দর জীবনরেখা হৃদয় এবং মস্তিষ্ক রেখার মধ্যে ও বুধ পর্বতের মধ্যে যখন এত সুন্দর বুধ পর্বত, brain line, heart, life line এবং বুধ পর্বত, এই দুটো তিনটে পর্বতের মধ্যে যখন এত সুন্দর ট্রায়াঙ্গেল তৈরি হয় এবং তার সাথে সাথে এত সুন্দর একটা লাক লাইন তৈরি হয়, তখন বলাই বাহুল্য যে এই ব্যক্তির কিন্তু অর্থের দিক থেকে কোনো অসুবিধা হবে না। এছাড়াও দেখুন দুটো বুধ রেখা আমরা কিন্তু এই হাতে দেখতে পাচ্ছি, যে দুটো বুধ রেখা একটা সচ্ছল বুদ্ধি অর্থাৎ বুদ্ধির জায়গা কিন্তু ব্যক্তি একটা এজের পর কিন্তু তৈরি করবে। মঙ্গল দেখুন অতটা পরিপুষ্ট